হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদেরকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বরবটি ভাজা রেসিপি। আমি প্রথমে বরবটিগুলো ভালো করে কেটে নিয়েছি। আমি বরবটির সঙ্গে একটু আলু অ্যাড করব, এজন্য বরবটি যেভাবে কেটেছি সেই একইভাবে আলুটা কেটে নিয়েছি। তারপর আমি শুটকি মাছ দিয়ে দেব, এই জন্য শুটকি মাছটা ভেজে নিলাম। চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়ার পর এতে আমি পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, মরিচ কুচি তেলের সঙ্গে একটু হালকা করে ভেজে নিব। বন্ধুরা, শুটকি মাছ দিয়ে এই বরবটির সবজি রেসিপিটা খেতে আমার খুব ভালো লাগে। দেখেন বন্ধুরা, একটু হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে কয়েক দানা পরিমাণ জিরা দিয়ে দিলাম। তারপর আমি ওই যে ভেজে রাখা শুটকি মাছ ধুয়ে পরিষ্কার করে এতে দিয়ে দিলাম। এখন একটু আরেকটু পরিমাণ নাড়বো। নাড়ার পর এখন এতে আমি একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু ভালো করে নাড়ব। বন্ধুরা দেখেন, আমার হলুদ, লবণ, মরিচ মশলা সব একসঙ্গে ভালো করে নাড়া হয়ে গেছে। এখন আমি এতে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা বরবটি এবং আলু দিয়ে দিলাম। তেলে আলু বরবটি দেওয়ার পর আমি সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। বন্ধুরা, খুব ভালোভাবে মিশাতে হবে। এখন আমি এতে কিছু পরিমাণ হালকা পানি অ্যাড করব, কারণ যদি পানি দিয়ে সিদ্ধ করে একটু না নেওয়া হয় তাহলে বরবটিটা খেতে খুব ভালো লাগে না এবং কাঁচা কাঁচার মতো লাগে। তাই আমি এতে কিছু পরিমাণ পানি অ্যাড করে সিদ্ধ করে নিব। বন্ধুরা, পানি দেওয়ার পর আমি ভালো করে নেড়ে নিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকা দিয়ে সিদ্ধ করার পর আমি ঢাকনাটা আবার খুলে নিলাম। দেখেন বন্ধুরা, আমার বরবটি আলুর রঙটা কেমন পাল্টে গেছে এবং অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু আবারও ভালো করে নেড়ে নিব। ভালো করে নেড়ে নেওয়ার পর দেখেন অনেকটা সুন্দর দেখাচ্ছে। আবারও আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। হালকা পরিমাণ একটু পানি আছে সেটাকে শুকিয়ে নেওয়ার জন্য। বন্ধুরা, এখন আমি আবার ঢাকনা খুলে দেখলাম যে আসলে পানিগুলো সব শুকিয়ে গেছে এবং আলু বরবটি আমার খুব ভালো করে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি হালকা করে করে নাড়ব। এ পর্যায়ে চুলার জালটা আমি একেবারে কমিয়ে দিব। দিয়ে বারবার আমি এটাকে ওলট পালট করে দিব আর হচ্ছে ভাজবো। দেখেন বন্ধুরা, আমার বরবটি ভাজি প্রায় শেষের পথে। এখন আমি এটিকে নামিয়ে নিলাম।
বন্ধুরা, আমার বরবটি ভাজি হয়ে গেছে। দেখেন কালারটা কীরকম দুর্দান্ত হয়েছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, খোদা হাফেজ।